শুধুমাত্র একটি ডিম আর ময়দা থাকলেই এই মজাদার নাস্তাটি কিন্তু আপনিও খুব সহজে আর ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। দেখতে অনেক বেশি ইয়ামি হয় আর খেতে হয় দারুণ মজার। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন দর্শক দেখে নেওয়া যাক আজকের রেসিপির পুরো প্রস্তুত প্রণালী শুরু থেকে শেষ পর্যন্ত। নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে দিয়ে দিব একটি ডিম। এরপর দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ চিনি, অর্থাৎ 4 টেবিল চামচ পরিমাণ। এখন একটি হ্যান্ড হুইক্সের সাহায্যে খুব ভালো করে এগুলোকে বিট করে নিতে হবে। তো বিট করতে করতে যখন চিনিগুলো ভালোভাবে গলে মিশে যাবে ওই পর্যায়ের মধ্যে অ্যাড করে দিব 1 কাপ পরিমাণ ময়দা, আর দিয়েছি হাফ চামচ পরিমাণ লবণ আর হাফ চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এখন দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। দিয়ে খুব ভালো করে এখন হাত দিয়ে এটাকে মেখে নিব। মেখে একটি ডো তৈরি করে নিতে হবে। তো এখন আমাদের ডোটিকে তৈরি করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এখান থেকে অল্প অল্প করে ডো নিব, এরপর হাতের মধ্যে নিয়ে গোলাকার একটি শেপ দিয়ে নিব। তো ডোটিকে খুবই মসৃণ করে মেখে নিতে হবে। তো হয়ে গেছে। এরপর এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে হাতের মধ্যে নিয়ে এরকম একটা বলের আকৃতি তৈরি করে নিচ্ছে। হয়ে গেছে। তো এভাবেই সবগুলো বল তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে সবগুলোকে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এরপর একটি বোলের মধ্যে আমি কিছুটা পানি নিয়েছি। এরপর এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিব। এরপর সবগুলোকে এখন পানি থেকে উঠিয়ে নিচ্ছে। পানি থেকে উঠিয়ে পানিটাকে ভালো করে ঝরিয়ে নিলাম। এরপর আমি এগুলোকে তিলের মধ্যে কোট করে নিব। তো এপাশ ওপাশ করে ভালো করে এটাকে কোট করে নিতে হবে। আমি এখানে সাদা তিল নিয়েছি, যেটা দেখতে ভালো লাগে আবার খেতেও মজার হয়। আপনারা চাইলে কিন্তু এখানে কালো তিল ব্যবহার করতে পারবেন। তো তিল দিয়ে সবগুলোকে এভাবে কোট করে নিতে হবে। এই পর্যায়ে সবগুলো নাস্তার শেপ তৈরি করে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি এগুলোকে ফ্রাই করে নিব। তো নাস্তাগুলোকে ফ্রাই করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছে। এরপর যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিয়েছে। এখন এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিব। একবারে যতগুলো ধরে দিয়ে দিব। তো নাস্তাগুলোকে অবশ্যই মিডিয়াম আঁচে ভাজতে হবে, এতে করে কিন্তু ভেতরে এবং বাইরে ভালোভাবে কুকড হতে পারবে।
এখন এগুলোকে উল্টে পাল্টে দুইটা সাইড গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিব। তো প্রথমে একটা সাইড ভেজে নেওয়ার পর এখন এটাকে উল্টে দিব অপর পাশটিকে ভেজে নেওয়ার জন্য। অবশ্যই মিডিয়াম আঁচে ভাজতে হবে, এতে করে ভেতরে এবং বাইরে ভালোভাবে কুকড হতে পারবে। তো এই পর্যায়ে নাস্তাগুলোকে দুইটা সাইড এরকম গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এরপর আমি এগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিব। খুবই সুন্দর একটি কালার কিন্তু চলে এসেছে। তো এখন ভালোভাবে তেল ঝরিয়ে এগুলোকে তেল থেকে উঠিয়ে একটি প্লেটের মধ্যে নিয়ে নিব। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ লুকটা কত বেশি আমি হয়েছে। এই নাস্তাগুলো খেতেও কিন্তু হয়েছে দারুণ মজার। তো সবগুলো নাস্তা ফ্রাই করে উঠিয়ে নিয়েছে। আর এই নাস্তাগুলো খেতে কিন্তু দারুণ মজার হয়েছে। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।